নমস্কার বন্ধুরা, নুপুর স্মাইল ব্লগে সবাইকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো বলো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং আর অম্বুবাচীর শুভেচ্ছা জানাই সবাইকে। তো আমি সকালবেলায় স্নান টান করে নিয়েছি, আর স্নান টান করে যে দেখো সিঁদুর টুদুর পরে নিয়েছি, পায়ে আলতাও পরে নিয়েছি। তো পায়ের আলতা পরাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমার সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চলে যাব ঠাকুর ঘরে। তো চলো এবার ঠাকুর ঘরে যাওয়া যাক। তো চলো এই যে দেখো এদিকে বাইরে কিন্তু রোদ্র উঠে পড়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো আমি ঠাকুর ঘরের কাজও করে নিয়েছি, মানে ঠাকুরকে ফুল দিয়ে সাজানো টাজানো, স্নান করানো সব কিছুই করে নিয়েছি। ঠাকুরকে আজকে আম দুধ দিয়ে পুজো দিচ্ছি। তো এই যে দেখো সব কিছু আমি রেডি করে নিয়েছি, এখন আমি পুজোটা দেব। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই যে দেখো আম আর দুধ দিয়ে দিলাম। তো তোমরা সবাই ভাবছো যে এত সকালবেলা আমি কোথা থেকে দুধ নিয়ে আন দুধ নিয়ে আসলাম। তো গরুর দুধ তো দেওয়া সম্ভব না, তো তার জন্য আমি প্যাকেটের দুধই দিয়ে দিচ্ছি। এই যে দেখো আমুলের দুধ আছে, সাইডে রেখে দিয়েছি। তো ওইটা দিয়েই শিব ঠাকুরকেও স্নান করিয়েছি আর আম দুধ দিয়ে পুজোও দিচ্ছি। তো এই যে দেখো এদিকে লক্ষ্মী ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুরকেও সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে তারপর আম দুধ দিলাম। তো সব ঠাকুরকে আমি আম দুধ দিয়েছি, দিয়ে পুজোটা দিয়ে তারপর আমি আজকে একটা জায়গায় না দুইটা জায়গাতে যাব। তো চলো আমার এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি রেডি হব, কারণ আজকে আমি যাচ্ছি আশ্রমে। তো ভোলাগিরি আশ্রমে যাব। তো আশ্রমে আশ্রম থেকে তারপর আবার যাব একটু লক্ষ্মীনারায়ণ বাড়িতে, কারণ অম্বুবাচীতে আমি মানে প্রত্যেক বছরই চেষ্টা করি যাওয়ার, তো এই বছরও যাব। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, আজকে সাদা শাড়ি পরেছি। তো এখন এই যে দেখো বেরিয়ে পড়েছি, এখন চলে আসলাম আশ্রমে। তো আশ্রমে এসেছি, অনেকক্ষণ হয়েছে, আমি মহারাজের সঙ্গে দেখা করলাম, অনেক কথা টথা বললো মহারাজ। তো এইদিকে আমি প্রসাদ নিতে এসে দেখি ছাদের উপরে এই যে দেখো ড্রাগন ফ্রুটের গাছ লাগানো আছে, আর ড্রাগন ফলও আছে, দু তিনটে দেখা যাচ্ছে যে আছে, আর অনেকগুলো কিন্তু ফুল ফুটে আছে। তো দূর থেকে ভালো করে বোঝাও যাচ্ছে না, কিন্তু আমি সামনাসামনি দেখে মানে দেখেছি যে অনেকগুলো ফুল আছে। তো এই যে দেখো আজকে আশ্রমে মনে হয় কেউ ভান্ডারা দিয়েছে, তো তার জন্য আজকে আশ্রমে অনেক লোক আছে। তো আমরা এখন যাব প্রসাদ নিতে। আর আজকে প্রসাদে কিন্তু অনেক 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 আইটেম ছিল। তো প্রসাদ আমি না খেয়েই মানে বলছি, কারণ আমি বয়সটা তো পরে দিচ্ছি, তো তার জন্য। তো আমি তো আগেই খেয়ে নিয়েছিলাম, তো তারপর বয়সটা দিচ্ছি, তো তার জন্যই বললাম আর কি। আজকে খাবারগুলো অনেকটা মানে ভালো হয়েছে, আর অনেকগুলো পদও ছিল আজকে, প্রায় সাত আটটার মতো পদ ছিল। তো খাওয়াটা খুব জমজমাটি হয়েছে প্রসাদটা। তো এই যে দেখো এখন আমি চলে যাচ্ছি লক্ষ্মীনারায়ণ বাড়িতে। তো দূর থেকেই দেখা যাচ্ছে মন্দিরটা, আর পুকুর ঘাটে কিন্তু অনেক ভিড়। তো লক্ষ্মীনারায়ণ বাড়িতেও চলে আসলাম। এই যে দেখো এসে দেখি প্রচন্ড ভিড়। তো চলো এবার শ্রেয়া আর আমি যাচ্ছি মন্দিরের ভেতরে, আর শ্রেয়ার বাবা বাইরে দাঁড়িয়ে আছে ব্যাগ ট্যাগ নিয়ে। তো চলো মন্দিরে ঢোকার সময় মানে অনেকে দেখছি ঘন্টা বাজাচ্ছে, তো দেখি আমিও লাগাল পাই কি না। তো চলো একবার বাজিয়ে দেখি। তো একবার বাজিয়ে তারপর আরো দুইবার তিনবার বাজিয়েছি। তো বাজানোর পর তারপর আমি মন্দিরের ভিতরে ঢুকছি। তো চলো এই যে দেখো মন্দিরের ভিতরে মানে অবস্থাটা একদম পুরো খারাপ হয়ে গেছে। তো একদম সিঁদুরও সব দিকে লাল লাল হয়ে গেছে। সবাই এই ওয়ালের মধ্যে দেওয়ালের মধ্যে ঠাকুর আঁকছিল, আমিও আঁকবো। তো সবাই আঁকছে, তার জন্য আমিও আঁকছি। আর নিচের ফ্লোরটা তো একদম পুরো সিঁদুর পরে একদম পুরো লাল হয়ে গেছে। মানে মন্দিরের যে কোনো জায়গাতে মানে যে কোনো দিকে তাকালেই শুধু লাল মানে সিঁদুরের সিঁদুর দিয়ে ঠাকুর আঁকানো মানে এরকম দেখা যাচ্ছে। তো দেখতে একদিকে ভালো লাগছে, আবার একদিকে খারাপও লাগছে, কারণ কারণ মাটিতে অনেক সিঁদুর পড়ছে, আর এই সিঁদুরগুলো আমরা আমাদের পায়েও লাগছে, তো তার জন্য অনেকটা খারাপও লাগছে। তো কিছু করার নেই, সবাই করছে, তো তার জন্য আর কি। তো এই যে দেখো প্রথম আমি গেটের সামনে এসেছিলাম, মেইন গেটের সামনের দিকে এসেছিলাম, মানে পুজো দিতে ভোগ প্রসাদ নিয়ে এসেছিলাম। তো সামনের দিক দিয়ে আর দিতে পারিনি, তো তখন আবার এই সাইড দিয়ে আসলাম। আর ওই দিকটাই দেখো কি ভিড়। তো শ্রেয়া তো চিল্লাচিল্লি আরম্ভ করে দিয়েছে, তো তার জন্য শ্রেয়াকে নিয়ে এই সাইড দিয়ে আসলাম। তো এখন ঠাকুরমশাই নিয়ে গেছে আমাদের প্যাকেটগুলো। তো প্যাকেটগুলো নিয়ে সিঁদুরগুলো ঠাকুরের পায়ে ছুঁয়ে তারপর এই যে দেখো এখন আমাদেরকে মানে দিয়ে দেবে। তো পুজোটা তো এই ঠাকুরের পায়ে ছুঁয়ে আমাদের কাছে দিয়ে দেয়, তো এটাই আমরা প্রসাদ বলে খাই। তো এই যে দেখো পুজোটা হয়ে গেছে। তো এখন আমি সিঁদুর দিয়ে মন্দিরের চার কোনায় ঠাকুর রাখবো এঁকে, তারপর সিঁদুর খেলা শুরু করব। তো চলো আমার ঠাকুর আঁকা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এই যে দেখো সিঁদুর খেলাও শুরু করে দিয়েছি। তো সবাইকে সিঁদুর দিচ্ছি, আমাকেও দিচ্ছে। তো আমি আর এক হাতে ভিডিওটা করতে পারিনি, তো যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওটাতে একটা like, comment, share and subscribe করে দিও। আর মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড়, যেমন বাইরে ভিড় তেমন ভিতরেও ভিড়। আর পুজো দেওয়ার এখানে তো যাওয়াই যাচ্ছে না, বাবারে বাবা এত ভিড়, একজন আরেকজনকে ধাক্কা মেরে মেরে মানে সামনে যাচ্ছে এমন অবস্থা। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে আমি তো আগে পুজোটা দিয়ে এসেছি। তো যাই হোক, সবাই সঙ্গে অনেক সিঁদুর টিঁদুর খেলা হলো। তো বাড়িতেও যেতে হবে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে বাড়ি থেকে বেরোয়েছি। তো এই যে দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি, আজকে তো এতটা ভিড়, তো আর দুদিন আছে, তো সোমবার আর মঙ্গলবার, তো ওই দুদিন তো আরও প্রচণ্ড ভিড় হবে, তো মানে অনেক ভিড় হবে। আজকে তো তবুও মোটামুটি খালিও খালি আছে, কিন্তু ওই দুই দিন তো প্রচণ্ড ভিড় হবে আমার মনে হচ্ছে, কারণ দুদিন আগেই এরকম অবস্থা। তো অনেক সিঁদুর খেলা হলো, তো সিঁদুর খেলা শেষ, তো এখন চলে যাব বাড়িতে। আর বাড়িতে যাওয়ার সময় এই যে দেখো একটা ঘোড়া দেখতে পেলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো তোমরা সবাই আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর এখন চলে যাব বাড়িতে, শ্রেয়াকে কিছু খাইয়ে নেব, নিয়ে তারপর চলে যাব বাড়িতে। আর শ্রেয়াকে এখন আমি জুস কিনে দিলাম, আর এদিকে প্রচণ্ড ভিড়, তার জন্য আর বেশি ভিডিও করতে পারলাম না। তো চলো আসি, tata, bye bye and thank you for watching.